সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা রে গা মা রে ধা পা মা রে গা মা রে পা মা গা রে ধা রে গা মা পা ধা সা রে গা মা সা মা সা রে গা সা মা গা রে সা
তাড়াতাড়ি। फिर से, फिर से। रे गा सा मा गा रे सा पा धा रे गा मा पा रे गा मा रे पा मा गा रे धा रे गा मा पा धा गा मा पा गा धा पा मा गा रे। फिर से बोलो।
এই যে পাল্টাটা আপনারা দেখলেন যে pandit ajoy chakrabarty তার মেয়ে শ্রীমতী কৌশিকী চক্রবর্তীকে কি সুন্দরভাবে দেখাচ্ছে যে একদম পিচ পারফেক্ট পাল্টা কীভাবে প্র্যাকটিস করতে হয়। তো আজকের ভিডিওয়ে কিন্তু এই পাল্টাটার একদম পুরো ভেঙে ভেঙে আমরা শিখব। আমরা যদি বিগিনার্স হয়ে থাকি, আমরা যদি ইন্টারমিডিয়েট হয়ে থাকি, আমরা যদি অ্যাডভান্স হয়ে থাকি, সবাই কিন্তু আমরা এই পাল্টাটা রেওয়াজ করতে পারবো। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল আনপ্লাগড প্রলিম এখানে, তো এই চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার গান ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর পাশাপাশি যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। তো এইবার আমরা পাল্টার বিশ্লেষণ করব যে পাল্টাটা কিভাবে হচ্ছে বা পাল্টার ডিজাইনটা কী বা পাল্টাটা আমরা কিভাবে কিন্তু প্র্যাকটিস করব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে পণ্ডিতজি উনি দেখাচ্ছেন এবং শ্রীমতী কৌশিকী চক্রবর্তী ম্যাডাম উনি কিন্তু চেষ্টা করছে ওনার ওই বয়সে যতটা পারফেক্ট আনা যায়। বারবার বলছে সুরকো দেখো, সুরকো সুরকো শুনো
सा रे गा सा मा गा रे सुनो पहले।
সা রে গা সা মা গা রে সা।
ऑफ। सा रे गा सा।
পেহলে, শুনো পেহলে, তো বারবার শুনতে বলছে এবং বলছে যে ডিজাইনটা হওয়ার পর ধীরে ধীরে প্র্যাকটিস করে স্পিডটা বাড়াতে। ঠিক আছে, দেখবেন প্রথমে বারবার হচ্ছে শ্রীমতী কৌশিকী চক্রবর্তী মাঝে মাঝে আটকে আছে, তো প্র্যাকটিস করে করে কিন্তু ওই বয়স থেকেই কিন্তু তিনি আজকের কৌশিকী চক্রবর্তী। তো এই পাল্টাটা কিন্তু একটা মাহাত্ম্য আছে, কারণ আমি বারবার বলি না পিচ পারফেকশন, পিচ পারফেকশন। এই যে আমি ইউটিউবে ভিডিওটা দেখছিলাম, তো এটাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি পণ্ডিতজির এই পাল্টাটা। তো চলুন কি প্যাটার্ন বা কীভাবে কি করতে হবে, থ্রোয়িংটাও কিন্তু ম্যাটার করে, এই ভিডিও আমরা দেখি। তো প্রথমে কি হচ্ছে যে সারে গা, এবং বারবার বলছে যে সারে গা, এই সুরটা লাগছে কিনা বারবার চেক করতে হবে বলছেন। আমি এই ভিডিওটা নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ভিডিওটা আগে দেখে নেবেন পণ্ডিতজির এই ভিডিওটা, তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন চাইলে। তো দেখবেন যে কি একদম পিচ পারফেক্ট কিন্তু প্র্যাকটিস করাচ্ছেন উনি ওনার মেয়েকে। তো সা রে গা সা মা গা রে, প্যাটার্নটি কী হচ্ছে সা রে গা সা মা গা রে, মানে 1 2 3 1 4 3 2, ঠিক আছে। তাহলে সা রে গা সা মা গা রে, তাহলে 1 2 3 1 4 3 2, তারপরে সা পা, এইখানে গিয়ে কিন্তু কৌশিকী চক্রবর্তী ম্যাডাম উনি কিন্তু মাঝে মাঝে গন্ডগোল করে ফেলছেন, যে সা পা মাঝে মাঝে ভুলে যাচ্ছেন, মাঝে মাঝে অন্য নোট বলছেন, কিন্তু প্র্যাকটিস করে করে কিন্তু এটা হচ্ছে। তো সা রে গা, আর এটা যখন আমি প্র্যাকটিস তুলছিলাম তখন কিন্তু আমারও মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে সা পা এটা করতে হবে, সা রে গা সা মা গা রে, সা রে গা মা পা বারবার এরকম হয়ে যাচ্ছিলো। তো প্রথমে আগে ডিজাইনটাকে আপনাদের পুরো বুঝিয়ে দিই কী হচ্ছে। সা রে গা সা মা গা রে, এটা হলো। এরপরে সা পা পুরো জাম্প করছে হাফ অক্টেভ, যে সা পা তাহলে সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা। আর এটা কিন্তু একদম পিচ পারফেক্ট, বারবার বলে যে পিচ পারফেক্ট কিন্তু মানে সুর একটু কম হলে কিন্তু আবার রেওয়াজ, এটাই যে রেওয়াজ সাধনা, যে যেটা কম, যেটা আমার কমজোরি বা যেটা আমার শক্তিশালী না, যেটা আমি ভয় পাই, পিচ পারফেক্ট, সেটাই কিন্তু বারবার করে প্র্যাকটিস করে করে কিন্তু সেই জায়গাটা দখল করতে হবে, সেই জায়গাটা আনতে হবে। তো সা রে গা সা মা গা রে সা পা সা রে গা সা মা চেক করতে হবে। আমার মাঝে মাঝে কিন্তু গন্ডগোল হয়, সুতরাং আমি থেমে যাই যে সা রে গা সা মা। আর এই ভিডিওগুলো কিন্তু আমার সব ভুল ত্রুটি আর আমার কী রেওয়াজ করে কী উন্নতি হয়েছে বা কী লাভ হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। সুতরাং চেষ্টা করবেন যে আমি পেরেছি আপনারাও পারবেন, কোনো ব্যাপার না। তো সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা, তাহলে সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা, ঠিক আছে। তাহলে সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা, ধীরে ধীরে স্পিড বাড়বেন, সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা, ঠিক আছে। এবার রে থেকে প্যাটার্ন হচ্ছে, তাহলে রে গা মা রে গা মা রে পা মা গা, ঠিক আছে। তাহলে রে গা মা রে পা মা গা, তারপরে রে ধা, ঠিক আছে। তো রে গা মা রে পা মা গা রে ধা, তাহলে সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা রে গা মা রে পা মা গা রে ধা রে গা মা পা ধা রে গা মা রে পা মা গা রে ধা রে গা মা পা ধা, ঠিক আছে। তারপরে গা থেকে গা মা পা গা ধা পা মা, চেক করতে হবে যে নোটটা লাগছে কিনা, সুরটা লাগছে কিনা। গা মা পা গা ধা পা মা গা নি, এই যে জামটা এটাই কিন্তু ম্যাটার করছে, গা নি এতটা দূরে। তো গা মা পা গা ধা পা মা গা নি গা মা পা ধা নি, এভাবে। তো তারপরে মা থেকে মা পা ধা মা নি ধা পা মা সা, এই জামগুলো। তো মা পা ধা মা নি ধা পা মা সা মা পা ধা নি সা, এভাবে। তো মা পা ধা মা নি ধা পা মা সা মা পা ধা নি সা, তাহলে এটাই গেল আরোহণ। এবং আরোহণটা আরেকবার দেখে নিই, সা রে গা সা মা গা রে সা। আর এটা দেখবেন কোনো মিল নেই, একদম টিপ করে লাগিয়েছে সুর, পিচ পারফেক্ট যেটা বলি আমরা, টিপ করে স্বর লাগানো, যে সা রে গা সা মা গা রে সা পা, একদম কোনো সা পা কোনো মিল নেই। তো সা রে গা সা মা গা রে সা পা সা রে গা মা পা রে গা মা রে পা মা গা রে ধা রে গা মা পা ধা গা মা পা গা ধা পা মা গা নি গা মা পা ধা নি মা পা ধা মা নি ধা পা মা সা মা পা ধা নি সা, এইভাবে। তাহলে এটা গেল অ্যাসেন্ডিং অর্ডার বা আরোহ। এবার অবরোহ কী হবে? ডিসেন্ডিং অর্ডার, ঠিক। আর ভিডিওটি কিন্তু আমি যতটুকু দেখেছি যে আরোহ আছে, অবরোহটা নেই। অবরোহ কিন্তু আমরা এই ভিডিও কিন্তু শিখে যাবেন।
তো সা নি ধা অবরোহতে উল্টো হচ্ছে, সা নি ধা সা পা ধা নি, এটা গেল ফার্স্ট ডিজাইন। তাহলে সা নি ধা সা পা ধা নি সা মা, আগেরটা কি ছিল সা পা, উল্টো হচ্ছে সা মা, এভাবে। তো সা নি ধা সা পা ধা নি সা মা, তারপরে সা নি ধা পা মা, এভাবে। তো সা নি ধা সা পা ধা নি সা মা, সা নি ধা পা মা, সা নি ধা সা পা ধা নি সা মা, সা নি ধা পা মা, এইভাবে ফার্স্ট লাইন হলো অবরোহণে। পরের লাইন কি হবে? নি থেকে শুরু হবে, নি ধা পা নি মা পা ধা নি গা নি ধা পা মা গা, এভাবে। নি ধা পা নি মা পা ধা নি গা নি ধা পা মা গা, নি ধা পা নি মা পা ধা নি গা নি ধা পা মা গা, এভাবে। তো তারপরে ধা থেকে ধা পা মা ধা গা মা পা ধা রে ধা পা মা গা রে, তাহলে ধা পা মা ধা গা মা পা ধা রে ধা পা মা গা রে, ধা পা মা ধা গা মা পা ধা রে ধা পা মা গা রে, ধা পা মা ধা গা মা পা ধা রে ধা পা মা গা রে, এভাবে ধা পা মা ধা গা মা পা ধা রে ধা পা মা গা রে, ঠিক আছে। তো লাস্ট লাইন পা থেকে পা মা গা পা রে গা মা পা সা পা মা গা রে সা, এভাবে। তো পা মা গা পা রে গা মা পা সা পা মা গা রে সা, এইভাবে। তাহলে অবরোহ এবং আরোহ কিন্তু আমি দিয়ে দিলাম, স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, আপনারা নোট করে নিয়েছেন আশা করি। এইভাবে কিন্তু ধরে ধরে এই পাল্টাটা প্র্যাকটিস করবেন, খুব চ্যালেঞ্জিং। আর এটা শুধু স্বর দিয়েই করবেন, ঠিক আছে। স্বর দিয়ে করলে একদম স্বর চিনতে আপনাদের যে তানপুরার সাহায্যে স্বর, এই স্বরগুলো কিন্তু একদম ব্যালেন্স হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে ইচ্ছুক তারা এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নেবেন। আমি শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি ক্লাস করাই এবং সেটা অনলাইনে। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেওয়াজে থাকুন। ধন্যবাদ।